नजरिया लागे नहीं कहीं।
সম্রাট শাহজাহানের প্রিয় পত্নী ছিলেন রানী মমতাজ মহল। মুঘল আমলে সবাই বলতো তার সৌন্দর্যের কাছে নাকি পূর্ণিমার চাঁদও হার মানে। তবে দুর্ভাগ্যবশত তিনি সন্তান জন্ম দেওয়ার সময় মারা যান, আর তারই স্মৃতির উদ্দেশ্যে শাহজাহান নির্মাণ করেন পৃথিবীর সেরা স্থাপত্যের মধ্যে একটি, পৃথিবীর সপ্তম আশ্চর্যের মধ্যে একটি, ভালোবাসার অটুট স্তম্ভ তাজমহল। আর আজকে এই তাজমহলই আমরা ঘুরে দেখব, আর তার সাথে তোমাদের সাথে শেয়ার করে দেবো এখানে কিভাবে আসতে হয়, ঢোকার টিকিট কি, ঢোকার ক্ষেত্রে কী কী নিয়ম মেনে আমাদেরকে এখানে ঢুকতে হবে, আর তার সাথে তো থাকছেই তাজমহলের অপরূপ সৌন্দর্যের বর্ণনা। তো চলো ভিডিওটা শুরু করা যাক।
আগ্রা ফোর্ট থেকে ঘোরার পরে ফাইনালি আমরা বহু প্রতীক্ষিত সেই জায়গা তাজমহলে চলে এসেছি।
আমার তো বিশ্বাসই হচ্ছে না যে আমি দেখতে যাচ্ছি,
তার থেকে বড় কথা ব্যাপারটা হচ্ছে আমাদের যেহেতু আমরা সকালে ট্রাই করছিলাম অনলাইনে, বাট অনলাইনে খুব প্রবলেম হচ্ছিলো টিকিটে, সেই জন্য অনলাইনে আমরা কাটিনি। তো আমরা এখন অফলাইনে টিকিট কাটতে যাচ্ছি। টিকিট কাউন্টারে লোকজনের যা ভিড় দেখছি তাতে মনে হচ্ছে কতক্ষণ সময় লাগবে জানি না, বুঝতে পারছি না। তো দেখা যাক।
বীভৎস ভিড়। আগ্রা ফোর্ট থেকে তাজমহলের ওয়েস্ট গেট অবধি আমাদের টোটো ভাড়া নিল হচ্ছে 10 টাকা করে। তবে এই টোটো ভাড়াটা কিন্তু 120 টাকা থেকে শুরু হয়েছে। তো সেখান থেকে মানে অটো টোটো সব ছাড়তে ছাড়তে বার্গেনিং করতে করতে কিন্তু 10 টাকাতে এসেছি, মানে অ্যাকচুয়াল ভাড়া 10 টাকা, তবে এখানে একটুখানি বেশি চাই আর কি। আর তারপরে আজকে তো বড়দিন, এমনিতেই ভিড়ভাড়টা বেশি, তো মানে ভাড়াটা এমনিই অনেকটা বেশি চাইছে। তো এখন যাব হচ্ছে টিকিট কাউন্টারে, টিকিট কাটবো, কারণ সকালে আমরা অনলাইনে টিকিটটা কাটিনি। তার একটাই কারণ, সকালে এত কুয়াশা ছিল, মানে ভাগ্যিস কাটিনি, কারণ এত কুয়াশা থাকলে তাজমহলকে ঠিকঠাক দেখা যেত না, তো সেই জন্য আর কাটিনি। তো লাস্টে দেখলাম কাটা হয়নি, তো অনেক ভালোই হয়েছে। তো এখন যাবো টিকিট কাটবো, তারপর দেখবো বহু প্রতীক্ষিত সেই তাজমহল। আর এই যে এই দুটো কিনে নিয়েছি, এগুলো হচ্ছে শুজ কভার, কারণ তাজমহলে ঢুকতে গেলে জুতো পরে ঢুকতে দেবে, কিন্তু মজলিয়ামে যেতে গেলে কিন্তু মানে জুতো পরে ঢুকতে দেবে না, তখন কিন্তু এই শুজ কভারগুলো লাগবে। তো এগুলো কিন্তু অবশ্যই কিনে নিও। ভেতরে হয়তো দাম বেশিও চাইতে পারে, তবে রাস্তায় 10 টাকা করে একদম ছড়াছড়ি। তো দেখলাম এত ছড়াছড়ি সবাই কিনছে, তো আমরাও দুটো কিনে নিলাম। তো এখন চলো ভেতরে যাওয়া যাক। সামনের যে রাস্তাটা দিয়ে আমরা হাঁটছিলাম সেইটা ধরে বেশ কিছুটা এগিয়ে গেলেই পড়বে হচ্ছে ডান দিকে মিনা বাজার, আর তার পাশেই রয়েছে টিকিট কাউন্টার। আর যা লম্বা লাইন দেখে মনে হচ্ছিল না যে আজকে আমরা তাজমহল দেখতে পাবো কিনা। তো যাই হোক, আধ ঘন্টা 40 মিনিট মতো লাইনে দাঁড়িয়ে চলে এলাম হচ্ছে সোজা টিকিট কাউন্টারের এখানে। আর এখানেও অনলাইনে একটুখানি নেটওয়ার্কের সমস্যা হচ্ছিলো বলে সবাই ওখানে অধৈর্য হয়ে পড়ছিল। তো এখানে 35 টাকা, 10 টাকা, 45 টাকার টিকিট আমরা কেটে নিয়েছি। এটা কিন্তু শুধু তাজমহলের ভেতরে প্রবেশ করার জন্য, আর মজলিয়ামে অর্থাৎ তাজমহলের ওপরে ওঠার যে টিকিটটা সেটা কিন্তু ভেতরে পাওয়া যাবে। আর যদি অনলাইনে কাটতে হয় তাহলে তো দুটো সেখান থেকে একসাথেই কেটে নেওয়া যাবে। তবে আমাদের বললাম না একটু প্রবলেম হচ্ছিলো, তাই আমরা কাটতে পারিনি। আর আমরা বুঝতেও পারছিলাম না যে ঠিকঠাক কোন টাইমটাতে এসে আমরা পৌঁছবো।
আর দেখতেই তো পেলে এই রাস্তাটার দুধারে কিন্তু বাঁদরের প্রচণ্ড উৎপাত আছে, তাই নিজের বিস্কুট চিপস কাছে যদি কিছু থাকে সেগুলোকে খুব যত্ন করেই ধরে রাখতে হবে, নাহলে কখন হাত থেকে চলে যাবে বুঝতেই পারা যাবে না। তো এখানেও প্রায় আধ ঘন্টা লাগলো। তো তারপরেই আমরা ওয়েস্ট গেটের কাছে এসে পৌঁছালাম। তো ওখানে বেশ কড়া চেকিং ছিল, সমস্ত কিছু চেক করেছে, এমনকি ব্যাগটাও খুলে চেক করে নিয়েছে সেরকম কিছু আছে কি না। তো তারপরেই এই যে সোজা রাস্তাটা সামনে দেখা যাচ্ছে, এই রাস্তাটা দিয়েই আমরা ঢুকবো। আর আমি তো প্রথমে ভেবেছিলাম যে হয়তো ভেতরটাতে ঢুকলেই দূর থেকে তাজমহল দেখা যাবে, কিন্তু আমার সে ভাবনাটা ভাবনাই থেকে গেল। কারণ যতটাই ভেতরে যায় না কেন, এই যে শাহী দরজা দেখা যাচ্ছে সামনে, এই শাহী দরজার ভেতর দিয়ে প্রবেশ না করলে কিন্তু কোনোভাবেই তাজমহলকে দেখা যাবে না। আর এখন আমরা দাঁড়িয়ে রয়েছি এই 35 মিটার উঁচু শাহী দরজার সামনে। এটারও কারুকার্য কিন্তু বেশ দেখার মতো।
ফাইনালি অনেক চেকিংয়ের পর ভেতরে ঢুকতে পেরেছি। এই গেটটা দিয়ে ঢুকেছি, এইটা হচ্ছে ওয়েস্ট গেট, এইটা হচ্ছে দক্ষিণ দিকের দরজা, আর এই দিকটা হচ্ছে ইস্ট গেট, ওই যে দেখা যাচ্ছে। তবে ওখান দিয়ে আমাদের প্রবেশের জন্য না, ওখানে যারা আর কি যখন মন্ত্রী আসে বা কোনো ফরেনার আসে তখন তারা ওই দিক দিয়ে আসে। আর এখন আমার সামনে রয়েছে এই যে শাহী দরজা। তো এখনও নিজের চোখে বিশ্বাস করতে পারছি না যে যেটা বহু প্রতীক্ষিত ছিল তাজমহল দেখবো, সেই স্বপ্নটা পূরণ হচ্ছে। তো এখনও তো ভেতরে অনেক কিছু বাকি আছে, তো চলো এখন ভেতরে যাওয়া যাক। আর বাইরে থেকে দেখে আর পোষাচ্ছে না, এখন ভেতরে যেতেই হবে।
এই শাহী দরজার ওপরটা খুব ভালোভাবে খেয়াল করলে দেখা যাবে যে সামনে কিন্তু 11খানা গম্বুজ আছে। আর এই গম্বুজ শুধু সামনে 11টা না, পেছনেও কিন্তু 11খানা আছে। আর এই গম্বুজগুলো হচ্ছে এক একটা গম্বুজ হচ্ছে এক এক বছরের প্রতীক। অর্থাৎ তাজমহল তৈরিতে মোট 22 বছর সময় লেগেছিল। আর যখনই প্রত্যেক এক বছর করে কমপ্লিট হতো তখনই কিন্তু এই শাহী দরজার ওপর একটা করে গম্বুজ স্থাপন করা হতো। আর এইভাবেই এখানে মোট 22খানা গম্বুজ আছে। এই এত সুন্দর তাজমহলের স্থপতি ছিলেন ওস্তাদ আহমেদ লাহোরি। আর এই তাজমহল তৈরিতে মোট 20,000 শ্রমিক কাজ করেছিল। অর্থাৎ 20,000 শ্রমিকের অক্লান্ত পরিশ্রমের ফসল হচ্ছে এই এত সুন্দর তাজমহল। তো চলো এবার ভেতরে যাওয়া যাক। আর ভেতরের এই শাহী দরজা দিয়ে প্রবেশ করলেই ওপরে দেখা যাবে খুব সুন্দর একটা ঝাড়বাতি। কিন্তু এই ঝাড়বাতিগুলোতে কখনোই আলো লাগানো সম্ভব হয় না, কারণ যখনই আলো লাগানো হয় তখনই কিন্তু আলোগুলো কোনো না কোনোভাবে কেটে যায়। তাই বলা যায় যে তাজমহলে কিন্তু রাতের বেলা কোনোভাবেই প্রবেশ করা যায় না। যদিও পূর্ণিমার দিন প্রবেশ করা যায়, সেখানেও কিন্তু পুরোটাই চাঁদের আলোয়। এখানে কিন্তু বাইরে থেকে কোনো আলোই লাগানো যায় না। এই শাহী দরজা থেকে তাজমহলের ভিউটা এমনই যে যত শাহী দরজা দিয়ে সামনের দিকে এগিয়ে যাওয়া যাবে ততই মনে হবে তাজমহল যেন আস্তে আস্তে আমার কাছে চলে আসছে। আর যত পিছন দিকে আর কি বাইরের দিকে যাওয়া যাবে ততই মনে হবে যেন তাজমহল আস্তে আস্তে আমার থেকে অনেকটাই দূরে চলে যাচ্ছে। আর খুব ভালো করে লক্ষ্য করা যাবে যে তাজমহলের দুদিকে কিন্তু আর কি বাইরের দিকে দুটো মিনার রয়েছে। এই যে বাঁ দিকেরটা, এটা হচ্ছে একটা মসজিদ যেখানে প্রতি শুক্রবার নামাজ পড়া হয়। আর এই যে ডান দিকেরটা, এটা হচ্ছে একটা গেস্ট হাউস। আর এই নামাজ পড়ার জন্যই কিন্তু প্রত্যেক শুক্রবার তাজমহল বন্ধ থাকে।
আর এই গোটা তাজমহলটাই তৈরি হয়েছে রাজস্থান থেকে আনা মারখানা মার্বেল দিয়ে। আর সামনের যে লাল রাস্তাটা দেখা যাচ্ছে এটা হচ্ছে লাল বেলে পাথর দিয়ে তৈরি। দেখো তাজমহলের ভিউটা জাস্ট অসাধারণ, সামনে দেখলেই মনে হচ্ছে দেখেই যাই আর দেখেই যাই, দেখা যেন শেষ হচ্ছে না। আর এই যে শাহী দরজা থেকে তাজমহল, এই ডিস্টেন্সটার মধ্যে কিন্তু এরকম নীল রঙের একটা জলরাশি আছে। তবে এখানে শুনেছি ফোয়ারা থাকে, তবে এখন জানি না কোন কারণে ফোয়ারাগুলো বন্ধ ছিল। আর আজকে যেহেতু বড়দিন তাই কিন্তু ভিড়ও ছিল প্রচণ্ড। আর এই দেখো ভেতর দিকেও কিন্তু 11খানা গম্বুজ দেখা যাচ্ছে।
আমরা এখন আছি তাজমহলের একদম কাছে, দেখতে পাচ্ছি তাজমহল আমার কত কাছে, মানে নিজের চোখকেও এখনো বিশ্বাস করতে পারছি না যে ফাইনালি এতদিনের স্বপ্নটা মানে সত্যি হচ্ছে, সেটা মানে আনন্দ প্রকাশ করার মতো না। এবার তোমাদেরকে বলি, এইদিকে চারদিকে যে চারটে গম্বুজ রয়েছে, গম্বুজগুলো কিন্তু হচ্ছে বাইরের দিক করে হেলানো রয়েছে, যাতে ভূমিকম্প এখানে হলে এই গম্বুজগুলো তাজমহলের গায়ে পড়ে যাতে মেন সৌধর কোনো ক্ষতি না হয়। তো ভাবো জাস্ট কতটা আর কি ভাবনা চিন্তা করে বানানো। আর এখান থেকে তাজমহল তো মানে বিভৎস সুন্দর দেখা যাচ্ছে, ভাষায় বলার না। তো তোমরা যদি এসে ফটো তোলো চেষ্টা করবে ওই যে মেন গেট ওইখান থেকে সোজা এত দূর চলে এসে এইখানে একটা রাস্তা আছে, এই রাস্তাটা দিয়ে এসে এইখান থেকে ফটো তোলা। এখান থেকে তাজমহলটা একদম দুর্দান্ত দেখা যাচ্ছে, দেখো জাস্ট ভীষণ সুন্দর দেখা যাচ্ছে। মানে আমি নিজে দেখবো না ভিডিও করবো, আমি মাঝে মধ্যে ভিডিও করতেও ভুলে যাচ্ছি, এত সুন্দর লাগছে। তো এখন চলো আরও ভেতরটা ঘোরা যাক। হ্যাঁ, আর মাঝখানে এতক্ষণ ধরে আমরা প্রচুর ফটো তুললাম ফটোগ্রাফারদের দিয়ে, তো ওরা পার ফটো 30 থেকে 60 টাকা অবধি নিচ্ছে। আর যদি খুব ভালো পোজ ওরা করে দেয় তাহলে কিন্তু 100 টাকা করে নিচ্ছে। তবে এখানে আসলে যেহেতু একটুখানি মেমোরেবল এগুলো করে রাখা, তো সেই জন্যই একটুখানি ফটোটা তুলে নেওয়া ভালো। তো সেগুলো আমরা অনেকগুলো তুলেছি, সেগুলো আমি পরে সব অ্যাটাচ করে দিচ্ছি, এখন আগে ঘুরে নেই।
তাজমহলের চারপাশটা এতটাই সুন্দর যে এটা খুব ভালো, অতিরিক্ত ভালো, ভীষণ ভালো, কোনো কিছুই কিন্তু এটার উপর একদম পর্যাপ্তভাবে খাটে না, কারণ এটাকে বিশ্লেষণ করার মতো কোনো ভাষা আমার কাছে নেই। তো এখন আমরা চলে এসেছি মজলিয়ামে ঢোকার জন্য এখান থেকে টিকিট নিতে। আর একটা কথা খেয়াল রাখবে, তাজমহলের ভেতরে কিন্তু নেটওয়ার্কের প্রচণ্ড সমস্যা থাকে, তাই সবাই মিলে কিন্তু একসাথেই থাকার চেষ্টা করবে। ওই হারিয়ে গেলে ফোন করে ডেকে আনবো এই ব্যাপারটা কিন্তু একদমই হবে না, কারণ আমাদেরও ফোন একদমই কাজ করছিল না, নেটওয়ার্কের প্রচণ্ড ডিস্টার্ব ছিল। ওই বাড়িতে দেখাতে গেলে মাঝে মধ্যে একটু একটু করে ভিডিও কল হচ্ছিলো, তাও বড় জোর 1 মিনিট 2 মিনিট করে। তো এই যে এখন ঢুকবো হচ্ছে মজলিয়ামে, তো সেই জন্যেই ওখানে শুজ কভারগুলো আমরা পরে নিলাম। দিয়ে ফাইনালি এই যে চলে এসেছি একদম মজলিয়ামের কাছে। এখন একদম কাছ থেকে তাজমহলকে দেখার পালা, যেই দেখার যেন কোনো শেষ হয় না। যে মিনারগুলো এতক্ষণ আমরা দূর থেকে দেখছিলাম সেগুলো কিন্তু এখন দেখতে পাচ্ছি একদম সামনে থেকে। আর ওই যে বাঁ দিকের আর ডান দিকের যে চূড়াগুলো বলেছিলাম, এইগুলোই হচ্ছে সেই মসজিদ আর গেস্ট হাউস। আর এই দিক থেকে মানে তাজমহলের চারিদিক থেকে যেদিক থেকেই দেখা যাক সেদিক থেকেই কিন্তু তাজমহলের সৌন্দর্য ভাষায় প্রকাশ করার মতো না।
আর এই যে দেখা যাচ্ছে এখানে নকশা, এগুলো কিন্তু পুরোটাই পাথর খোদাই করে করে বসানো রয়েছে। তো ওপরেরগুলো তো অতটা ভালো বোঝা যাচ্ছে না, আমি নিচেরগুলো তোমাদেরকে দেখানোর চেষ্টা করব। আর এখানে আজকে যা ভিড়, যতটা ভালোভাবে ভেবেছিলাম ভিডিওগ্রাফি করব কিন্তু অতটা করা সম্ভব হয়নি, কারণ প্রচণ্ড পরিমাণে ভিড় ছিল। আর আমাদের ঢুকতে ঢুকতে প্রায় 4টে হয়ে গেছিলো। ওই যে লাইন দিতে গিয়ে এতটা দেরি হয়েছে। আর একদিনের আগ্রা ভ্রমণ, তো সকালবেলা তো আগে আগ্রা ফোর্ট দেখেছি, তারপরে এখানে আসতে অনেকটাই দেরি হয়েছে। আর এখানে একটা জিনিস খেয়াল করলাম, কি বলতো, তাজমহলের ওপরে যখন বৃষ্টি পড়বে সেই জলগুলো দেখো নামানোর জন্য কিন্তু এখানে নালি পর্যন্ত করা আছে। মানে এত সুন্দর কারুকার্য, সত্যিই ভাষা দিয়ে প্রকাশ করা একেবারেই অসম্ভব। আর এখন বললাম না আমাদের ঢুকতে অনেকটা লেট হয়ে গেছে, তাই দেখো একদম অস্তগামী সূর্যের আলোয় তাজমহলকে কিন্তু আরও সুন্দর লাগছে। চারিদিকে একটা সোনালি বর্ণের আভা যেন সারা তাজমহলটাতে ছড়িয়ে পড়েছিল। আর এই যে এত সুন্দর কারুকার্য, যা কিন্তু সত্যি ভাষায় বলা যাবে না এগুলো কতটা সুন্দর। আর চারিদিকে মানুষের তাই ফটো তোলার ধুমও কিন্তু ছিল অনেক। আর এই জায়গাগুলোতে কিন্তু উঠতে দেওয়া হয় না, এগুলো পুরোটাই ব্যারিকেড দিয়ে ঘেরা ছিল। তাও বাইরে থেকে দেখতে এত সুন্দর লাগছিল। আর দেখো কারুকার্যগুলো, এই এত সূক্ষ্ম সূক্ষ্ম কারুকার্য পাথর কেটে কেটে করা কিন্তু চারটিখানি কথা না, এটার পেছনেও কিন্তু প্রচুর পরিশ্রম লাগে। আর তাই জন্যেই তো প্রায় 20,000 শ্রমিক 22 বছর ধরে কাজ করে এই তাজমহলকে বানিয়েছিল। দেখো হাত দিলেও কিন্তু এখনও খুব সুন্দর লাগে দেখতে। তবে মথুরাতের ওদিকে যেগুলো আর কি পেট্রোকেমিক্যাল কারখানা আছে, তো সেইখান থেকে দূষণের ফলে কিন্তু তাজমহলের অনেকটাই জৌলুস এখন কমে গেছে। তবে যেটুকু আছে সেটাও কিন্তু কিছু কম না। এই তাজমহলের ভেতরে যেখানে সমাধি রাখা থাকে সেখানে কিন্তু ভিডিওগ্রাফি বা ফটো কোনোটাই অ্যালাউ না, তবুও ওই এদিক ওদিক থেকে একটুখানি করেছি, তো সেটাই তোমাদের সাথে শেয়ার করব। কারণ সবটাই দেখাচ্ছি কিন্তু আলটিমেটলি তাজমহলের ভেতরে কী আছে সেটাই যদি তোমাদের সাথে শেয়ার করতে না পারি তাহলে কি সেটা ভালো লাগবে? তো দাঁড়াও, এই দিকে দেখো, এই যে টোটাল লাইনটা, এটাকে কিন্তু ক্রস করেই আমাদেরকে ভেতরে ঢুকতে হয়েছিল। আর দেখো কতটা লম্বা লাইনের শেষে আমরা দাঁড়িয়ে রয়েছি। তো এইখানে ভেতরে রয়েছে মমতাজের সমাধি, আর ঠিক সেন্টারে রয়েছে এটা, আর এর ওপরেই রয়েছে একটা ঝাড়বাতি। তবে মমতাজের সমাধির পরে তো যেহেতু শাহজাহানেরটা এখানে বসানো হয়েছিল, তাই শাহজাহানেরটা রয়েছে একটুখানি বাঁদিক করে, আর হাইটটাও কিন্তু বেশ অনেকটা উঁচু। আর এইখানে যে একটা নেটের দরজা দেখতে পেলে না, ওখানেই কিন্তু মূল সমাধি রাখা আছে, আর যেটা ওপরে রাখা আছে সেটা কিন্তু মূল সমাধি না। ওই মূল সমাধিতে প্রবেশ সম্ভবত আমার দেখে মনে হলো নিষিদ্ধ। আর যার জন্য দেখো বললাম না ভেতরে কোনো আলো লাগানোর ব্যবস্থা নেই, আর আলো যতবারই লাগানো হয়েছে কেটে গেছে। তো সেই জন্য দেখো ভেতরটা কিন্তু বেশ একটু অন্ধকার অন্ধকার ছিল, আবার বাইরে বেরোলেই কিন্তু বেশ আলো হয়ে যায়। আর এই যে ভেতরটাতেও কিন্তু বেশ সুন্দর করে কারুকার্য করা রয়েছে। এই কারুকার্যগুলো সত্যি দেখলে যেন চোখ আটকে যায়, এত সুন্দর এগুলো দেখতে। তো জীবনের আরও একটা বড় শখ আজকে পূরণ হলো, সেটা হচ্ছে তাজমহল দেখা। ছোটোর থেকে ইচ্ছা ছিল যে যে তাজমহলকে এতদিন বইতে পড়ে এসেছি সেই তাজমহল একবার সামনে থেকে দেখব, তো সেই স্বপ্নটাও আজকে পূরণ হয়ে গেল।
আর এই যে সমাধি দেখে এই সাইডটাতে এলেই কিন্তু দেখা যাবে সুন্দর করে যমুনা নদী। তবে জল এখন অনেকটাই শুকনো হয়ে গেছে, কিন্তু তবুও একটা দেখলে যেন একটা অন্যরকম ভালো লাগা কাজ করে। আর সবটা তাজমহল ঘোরার পর না এই সাইডটাতে এসে বসতেও বেশ ভালো লাগছিল, বেশ সুন্দর একটা হাওয়া দিচ্ছিল। তবে যেহেতু শীতকাল ছিল তাই এই সোয়েটারটা পরতেও ইচ্ছা করছিল না, আবার যখন এই হাওয়াটা দিচ্ছিল তখন কিন্তু পরতেও লাগছিল। তো এই ছিল আজকে আমাদের তাজমহল ঘোরা, বহু প্রতীক্ষিত তাজমহল আজকে আমার দেখা হয়ে গেল। এখন প্রায় তাজমহল বন্ধ হওয়ার মুখে, এখন প্রায় 5:30 মতো বাজে। আর জানো তো এই যে সূর্য অস্ত যাওয়ার পর একটা অন্যরকম আলোয় তাজমহল দেখতে পাচ্ছি, এর ভিউটাও কিন্তু যথেষ্ট সুন্দর।
তো ফাইনালি ঘোরা প্রায় শেষের দিকে, ছেড়ে একদম আমার যেতে ইচ্ছাই করছে না, মনে হচ্ছে আরও খানিকক্ষণ থাকলে ভালো হতো, কিন্তু আর সময় নেই। সূর্যের আলোও নিভে গেছে, আর এটা আর আধ ঘন্টার মধ্যে বন্ধও হয়ে যাবে। যতই দেখছি ততই বারবার শুধু অবাক হচ্ছে যে এত সুন্দর কি করে হয়। তো আজকের এই তাজমহলের ভিডিওটা তোমাদের কেমন লাগছে অবশ্যই ঝটপট কমেন্টে জানিয়ে ফেলো, আর ভালো লাগলে প্লিজ একটা লাইক করে দিও, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও। আমি বুঝতে পারছি না আমি ভিডিও তুলবো না ফটো তুলবো না নিজে চোখ ভরে শুধু দেখে যাবো, এত সুন্দর দেখতে। আর এই যে এই সাইডে রয়েছে যমুনা নদী, তার ভিউ একদম দুর্দান্ত, বিভৎস সুন্দর দেখতে লাগছে।
ছেড়ে যেতে মন না চাইলেও মনের মধ্যে একরাশ স্মৃতি আর একরাশ সৌন্দর্য চোখে নিয়ে কিন্তু এই সুন্দর জায়গাটাকে ছেড়ে এখন বেরিয়ে যেতে হবে। জানি না ভবিষ্যতে আবার কোনো দিন আসার সুযোগ হবে কিনা, তাই যাওয়ার আগে কিন্তু শেষবারের মতো মন ভরে একবার তাজমহলকে দেখে নিলাম।
কাটায় এখন বাজে সন্ধ্যে 6টা, তাজমহলও এখন বন্ধ হয়ে যাবে। ফাইনালি আমরাও বেরিয়ে যাবো। দেখতেই পাচ্ছ চারিদিকটা অন্ধকার, এই একটা লাইট জ্বলছে, সেটাও খানিকক্ষণ বাদে বন্ধ করে দেবে। তো বহু প্রতীক্ষিত আমাদের ইচ্ছা ছিল, স্পেশালি আমার, যে আমি তাজমহল দেখব। ফাইনালি আমার দেখা কমপ্লিট। আর এই ভিডিওটা কেমন লাগলো ঝমঝম করে বলো। চলো দেখা হচ্ছে আবার নেক্সট ব্লগে।
আর তারপর তাজমহলের ওখান থেকে আবার অটো করে চলে এসেছিলাম আমরা আমাদের হোটেল, যেটা কিন্তু একদমই তাজমহলের কাছে। আর এই জায়গাটার নাম ছিল হচ্ছে বালুগঞ্জ। তো আগ্রায় নামার পর কীভাবে বালুগঞ্জে আসতে হয়, কীভাবে কি করতে হবে, সেটা কিন্তু আমি গত ভিডিওতে আর কি আগ্রার গত ভিডিওতে আমি শেয়ার করে দিয়েছি, তার লিঙ্কটা ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, তোমরা কিন্তু চেক করে নিতে পারো। আর আশা করছি সেই ভিডিওটা দেখলে তোমাদের কিন্তু নিজেদের মানে কারোর কোনো হেল্প ছাড়াই খুব অনায়াসেই আগ্রা চলে আসতে পারবে, যেটা আমরা করেছিলাম। আমরা কিন্তু নিজেদের মতো প্ল্যান করেই আগ্রা এসেছিলাম, এখানে এসে আমরা কিচ্ছু জানতাম না, কিচ্ছু চিনতাম না, কিন্তু তা সত্ত্বেও আমরা খুব ভালো করে ঘুরেছি। আর একদিনের মধ্যে আগ্রা ফোর্ট আর তাজমহল দুটোকেই কিন্তু বেশ ভালোভাবে দেখা গেছে।
আর এখন যে ছবিগুলো দেখতে পাচ্ছ, তখন বললাম না ক্যামেরাম্যান দিয়ে ছবি তোলার কথা, তো এই তাদেরকে দিয়ে এই ছবি কটাই তোলানো হয়েছিল। কি বলতো, আজকে একটা স্পেশাল দিন ছিল আর কি, বড় দিন ছিল, তাই ভিড়ভাট্টাটা এত বেশি ছিল না, গিয়ে কিছু করার নেই, চারিদিকেই অনেক লোকই ফটোর মধ্যে উঠে গেছে। তবে তোমরা চাইলে একটুখানি অফ ডেতে আসার চেষ্টা করবে, মানে অফ ডে মানে শুক্রবার বাদ দিয়ে অবশ্যই, কারণ শুক্রবারে তাজমহল বন্ধ থাকে। আসার চেষ্টা করবে, তাহলে কিন্তু আরও ভালোভাবে ফটো টটো তোলা যাবে। আর দেখতেই তো পাচ্ছ কীরকম ভিড়। চলো আজকের জন্য টাটা, দেখা হচ্ছে পরবর্তী ব্লগে।